বিসমিল্লাহির রহমানির রহিম। শাহ সুফি নোয়াব আলী শাহর উনত্রিশতম বাৎসরিক উরুস মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, যারা সারা রাত ব্যাপী আপনাদেরকে হৃদয়ের খোরাক যোগাবে সেই শিল্পীবৃন্দ, কলাকৌশলীবৃন্দ, আমার সাথে যারা এসেছেন উজানচর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং মানিকপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ এই মাহফিলের উরুস মুবারকের এবং সদর ইউনিয়নের বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সামনে উপস্থিত এই উরুস মাহফিলের ভক্তবৃন্দ, আশেকান বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় আশেকান, আমি সময় বেশি নিব না, কারণ আমি জানি আপনারা এসেছেন গান শোনার জন্য, হৃদয়ের খোরাক নিয়ে যাওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, পবিত্র উরুস শরীফ একটি পবিত্র স্থানে, পবিত্র জায়গায় হচ্ছে। আপনারা ধৈর্য সহকারে বসতে হবে, শুনতে হবে। আপনারা যদি সবাই কথা বলেন তাহলে এটা মাছ বাজারের চেয়ে অধম একটি জায়গা হয়ে যাবে। আপনাদেরকে ধৈর্য সহকারে কথা শুনতে হবে, গান শুনতে হবে, কারণ আপনারা যদি একে একে সবাই কথা বলেন কেউ কিন্তু কারো কথা শুনবেন না। যাক প্রিয় বন্ধুগণ, আমি কথা বাড়াচ্ছি না। শাহ সুফি নোয়াব আলী শাহ একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। তার কারণ হলো, তার প্রমাণ হলো আজকের এই গণজমায়েত। কারণ উনি আল্লাহর প্রিয় বান্দা না হলে এখানে সারা বাঞ্ছারামপুর, পার্শ্ববর্তী হোমনা, আড়াই হাজার, নরসিংদী, বিভিন্ন জায়গা থেকে, নবীনগর থেকে যারা তার ভক্তবৃন্দ আশেকান এসেছেন, এটাই প্রমাণ করে শাহ সুফি নোয়াব আলী শাহ একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। প্রিয় বন্ধুগণ, আমাদের প্রিয় শিল্পীবৃন্দ স্টেজে আসছে, আপনারা ধৈর্য সহকারে বসুন। আমি আজ থেকে তিন চার বছর পূর্বে এই মাজারে একবার এসেছিলাম এরকম উরুস মাহফিলে। সেদিন কি পরিবেশে এসেছিলাম শুধু আপনাদেরকে একটি কথা বলে যাই, কারণ।
এই দরবার কোন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি বা কারো নির্দিষ্ট জায়গা নয়। এই দরবার হলো সকল জনগণের, এই দরবার আপামর জনসাধারণের। এখানে সকলেই আসতে পারবে, সকলেই আসার অধিকার রাখে। আজ থেকে চার বছর পূর্বে আমি যখন এই দরবারে এসেছিলাম, এই দরবার থেকে ফিরে যাওয়ার পরে আমার প্রিয় নেতৃবৃন্দের উপর যে খড়গ নেমে এসেছিল, যে নির্যাতন নেমে এসেছিল, তা প্রমাণ করেছিল ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে অত্যাচার, নির্মম নির্যাতন। সেই নির্মম নির্যাতন এবং পুলিশ দিয়ে আমার নেতৃবৃন্দদেরকে হয়রানি করা হয়েছিল। কিন্তু আজকে আল্লাহ উপরে একজন আছেন, সেদিন মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম এই দরবারে একদিন স্বাধীন পরিবেশে, স্বাধীন দেশে আবার এই দরবারে আসব। এবার যখন দরবার কর্তৃপক্ষ আমাকে দাওয়াত দিয়েছে, আমি সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে দাওয়াত কবুল করেছি। যত ব্যস্ততাই থাকুক এই দরবারে আমি যাব। আমি একটি কথা বলে যাই, এই দরবারে কোনো রাজনৈতিক আলোচনা নয়, তবে এমন কোন কর্মকাণ্ড করা চলবে না, এমন কোন কাজ করা চলবে না যা দেশের ভাবমূর্তিকে, বাঞ্ছারামপুরের ভাবমূর্তিকে আইন শৃঙ্খলার অবনতি ঘটে, এই ধরনের কোনো কাজ করা এই দরবারে চলবে না। এই দরবারের পবিত্রতা রক্ষা করতে হবে, কারণ এটা এক একটি আল্লাহর প্রিয় বান্দার দরবার। সুতরাং এই দরবারের পবিত্রতা রক্ষা করার জন্য যা যা করা দরকার, আমি বিশেষভাবে অত্র ইউনিয়ন বিএনপি এবং দরবার কর্তৃপক্ষের কাছে, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আপনারা চেষ্টা করবেন এই দরবারের পবিত্রতা যেন অবশ্যই রক্ষা হয়। এমন কোন কর্মকাণ্ড করা যাবে না যাতে বাঞ্ছারামপুরের মান সম্মান নষ্ট হয়, এই কল্যাণপুর তথা শাহ সুফি নওয়াব আলী শাহর দরবারে সুনাম নষ্ট হয়। কেউ স্লোগান দিবেন না। প্রিয় ভাইয়েরা, গত পনেরোটি বৎসর এই স্বাধীন দেশে স্বাধীনভাবে আমরা গান বাজনা করতে পারি নাই, তার জন্য পারমিশন প্রয়োজন হয়েছিল প্রশাসনের কাছ থেকে। আমি আপনাদেরকে অনুরোধ করব, কোন ধর্মীয় কাজে প্রশাসনের কোনো অনুমতির প্রয়োজন নাই, কোন ধর্মীয় কাজে প্রশাসনের কোনো অনুমতির প্রয়োজন নাই, কারণ এটা জনগণের দেশ, জনগণের সরকার। জনগণই নির্ধারণ করবে কখন কি প্রোগ্রাম হবে, প্রশাসন নয়। আপনারা প্রশাসনের কাছে দৌড়াদৌড়ি করা দরকার নেই। কোন প্রশাসন এমন কোন কর্মকাণ্ড গান বাজনার নামে করা যাবে না যা ইসলামের সাথে সাংঘর্ষিক। আমাদের আল্লাহ ও আল্লাহ রাসূলের ইমানের প্রতি কোনো কটাক্ষ সৃষ্টি হয় বা কোনো বিন্দু পরিমাণ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এমন ধরনের কোনো আচরণ, এমন ধরনের কোনো গান বাজনা করা যাবে না যা শিরকে পরিণত করে। একটি খেয়াল রাখবেন, মাজারে যেন কেউ সেজদা না দেয়, এটা মাজার কর্তৃপক্ষের এটা মাজার কর্তৃপক্ষের প্রতি বিশেষ অনুরোধ। কোন শিরক বিদাত এখানে চলতে দেওয়া হবে না। আপনারা গান বাজনা করেন, আমরা আপনাদের গান শুনবো, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি আপনাদেরকে সহযোগিতা করবে, কারণ আমরা জনগণকে ভালোবাসি। আমরা এই মাজারে আসতে কাউকে বাধা দেইনি, আমরা মাজারের বিরুদ্ধে নই। গত কয়েকটি বছর আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা হয়েছিল, বিএনপি জোট ক্ষমতায় আসলে মাজারে গান বাজনা বন্ধ করে দিবে, মাজার বন্ধ করে দিবে। আজকে কি মাজার বন্ধ? আজকে কি গান বাজনা বন্ধ? আমি কুশকান্দি একটি উরুস আসলাম, সেখানে এর চেয়ে তিন গুণ বেশি লোক হয়েছিল সেদিন। নির্বিঘ্নে সেদিন উরুসের কাজকর্ম চলছে। আজকেও এই উরুস মুবারকের কাজকর্ম চলবে, আপনারা নির্বিঘ্নে সেই কাজ করবেন, কেউ আপনাদেরকে বাধা দিবে না। এবং আমি এখান থেকে যাওয়ার পর কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। বিশেষ করে একটি কথা বলি, আমার লড়াই হচ্ছে মাদকের বিরুদ্ধে। কেউ এখানে যেন মাদক সেবন করতে না পারে আশেপাশে, মাজারের আশেপাশে, এবং মাদক বিক্রি করতে না পারে, সে ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। যদি আপনার জানা মতে এখানে প্রশাসনের বিভিন্ন সংস্থার লোকজন আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সত্য সংবাদটুকু উপরে পরিবেশন করবেন। মিথ্যা বানোয়াট আমাদের বর্তমান ইউনূস সরকারকে বেকায়দায় ফেলার জন্য, আমাদেরকে বেকায়দায় ফেলার জন্য কেউ কোনো বানানো বানোয়াট মিথ্যা সংবাদ উপরে নিউজ করবেন না। এখানে প্রশাসনের অনেক এজেন্সির লোক আছেন, দুই একজনকে আমি চিনি, যারা ঢাকা থেকে এসেছেন, আমি নাম বলতে চাই না। সুতরাং আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, আপনারা নির্বিঘ্নে দায়িত্ব পালন করুন। বাঞ্ছারামপুরের জনগণ অত্যন্ত মিশুক প্রকৃতির, আপনাদেরকে সহযোগিতা করবে। প্রিয় বন্ধুগণ, এই মাজারে আসার পরে সেদিন আমার নেতৃবৃন্দ নামে মামলা হয়েছিল, পুলিশ দিয়ে বাড়ি ঘরে হামলা করা হয়েছিল, ইভেন আমাকে হুমকি দেওয়া হয়েছিল আমার হাত পা ভেঙে দিবে। আল্লাহর অশেষ রহমত, যারা সেদিন হুমকি দিয়েছিল, যারা যেদিন পুলিশ দিয়ে আমার নেতা কর্মীদেরকে হয়রানি করেছিল, এই মাজারে আসার কারণে আজকে তারা এই দেশ থেকে বিতাড়িত, তারাই আজকে পরিবার থেকে বিচ্ছিন্ন।
তাদের নেত্রী এই দেশ থেকে পালিয়ে গেছেন। এদেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে এদেশের জনগণকে ঋণের বোঝা জর্জরিত করে তারা আজকে এই দেশ থেকে পালিয়ে তাদের স্বামীর জায়গা সেই ইন্ডিয়াতে অবস্থান করছেন। আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, সে আওয়ামী ফেসিবাদ যেন আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, কারণ তাদেরকে আর মাথা চাড়া দিয়ে ওঠার উঠতে দেওয়া হবে না। কারণ যেখানেই তারা মাথা চেয়ে উঠবে সেখানেই প্রতিরোধ করা হবে, শক্ত হাতে প্রতিরোধ করতে হবে আমাদেরকে। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকবেন। সারা রাত আমাদের শিল্পী কলা কৌশলী গান পরিবেশন করবেন, আপনারা ধৈর্য সহকারে গান শুনবেন। আমি আজকে আসার পথে বাজারের কল্যাণপুর দিয়ে যে রাস্তায় রাস্তা দিয়ে ঢুকেছিলাম, আজ থেকে চার বছর পূর্বে এই বুধারকান্দি পরে কৃষ্ণনগর দিয়ে ঢুকেছিলাম। অত্যন্ত আফসোসের বিষয়, গত পনেরো বছর তারা একটি ঢোল বাজিয়েছিল, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। তারা কি উন্নয়ন করেছিল জানেন? তারা মাদকের উন্নয়ন করেছিল, যুব সমাজকে ধ্বংস করে দিয়ে। তারা সন্ত্রাসের উন্নয়ন করেছিল, চাঁদাবাজির উন্নয়ন করেছিল। বাস্তবে তারা কোনো উন্নয়ন করে নাই, তারা ছিল দুর্নীতি লুটপাটে ভরপুর। আজকে আমি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়ে দিতে চাই, আগামীতে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখনই রাষ্ট্র ক্ষমতা আসবে, ইনশাল্লাহ এই মাজার উন্নয়নের জন্য যা যা করা দরকার সবকিছুই করা হবে। এবং এই মাজার থেকে আসার জন্য এবং যাওয়ার জন্য যে দুইটি রাস্তা আছে, সেই দুইটি রাস্তার উন্নয়ন অগ্রাধিকার ভিত্তিতে ইনশাল্লাহ খুব শীঘ্রই শুরু হবে। আমি কালকে ঢাকা যে ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করে এই রাস্তা দুটি উন্নয়নের জন্য ব্যবস্থা নেওয়া দরকার, সেই ব্যবস্থা আমি ইনশাল্লাহ নিব, এটা আপনাদেরকে কথা দিচ্ছি। এবং খুব দ্রুত সময়ের মধ্যে এই দুটি রাস্তা হবে। আর এই মাজার উন্নয়নের জন্য যে যা দরকার মাজার কর্তৃপক্ষ আমাকে বলবেন, সকল ব্যবস্থা আমি গ্রহণ করব। পরিশেষে আপনাদের ধৈর্য যদি না ঘটিয়ে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য মাজার কর্তৃপক্ষ এবং আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাঞ্ছারামপুর উপজেলা শাখা বিএনপি পক্ষ থেকে, মানিকপুর ইউনিয়ন বিএনপি তথা কল্যাণপুর বিএনপি এবং উজানচর ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।